আসসালামু আলাইকুম। ভোজনবিলাসী বাঙালির পছন্দের তালিকায় থাকা মাছের রেসিপির মধ্যে ইলিশ মাছের উপরে আর কিছু হতে পারে কি? নিশ্চয়ই নয়। আজকে আমি মাছের রাজা ইলিশের একটি মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমার আজকের রেসিপি ইলিশ পেঁয়াজী। একবার বানিয়ে খেলে বারবারই খেতে ইচ্ছা করবে, আর এটা সাদা ভাত, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে সমানভাবে জমে। আজকের ইলিশ পেঁয়াজী তৈরি করার জন্য আমি এখানে ইলিশের 4টি পিস নিয়েছি। মাছে প্রথমে সামান্য হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাছের গায়ে খুব ভালোভাবে হলুদ লবণ মাখিয়ে রাখছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা গরম হলে দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্নার তেল। আর তেল গরম হলে এর মধ্যে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এই গরম তেলে মাছগুলোকে এপিট ওপিট করে হালকা করে ভেজে নিব। দুইবার করে উল্টে পাল্টে আমি মাছগুলোকে তেলে ভেজে নিয়েছি। এতে করে মাছের কাঁচার যে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। মাছটা উল্টানোর সময় একটু সাবধানে উল্টাতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। তো দুপিটি আমার ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। মাছগুলো ওঠানোর পর ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। ইলিশ পেঁয়াজি করতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। 1.5 কাপ থেকে সামান্য একটু পেঁয়াজ আমি সরিয়ে রেখেছি আগেই, সেটাও বেরেস্তা করে পরে ব্যবহার করব। এখন পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। গরম এই তেলে পেঁয়াজটাকে নরম হয়ে আসা পর্যন্ত 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিতে হবে। আর এই অবস্থায় চুলার জালটা লোতে রাখতে হবে। এমনভাবে ভাজতে হবে যাতে পেঁয়াজটা লালও না হয়ে যায়, আবার একেবারে বেরেস্তাও না হয়ে যায়। যখন পেঁয়াজ তেলের সাথে হালকা ভাজা হয়ে নরম হয়ে আসবে তখন এখান থেকে 3 ভাগের 2 ভাগ আমি সরিয়ে রাখছি। অবশিষ্ট পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টি কাঁচামরিচ। একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চামচ হলুদ গুঁড়া। গরম তেলের মধ্যে হলুদ মরিচ যাতে পুড়ে না যায় তার জন্য এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। 1-2 মিনিট নেড়ে চেড়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর প্যানের ঢাকনা লাগিয়ে রাখছি আর লো হিটে মাছটাকে রান্না করতে হবে 10 থেকে 15 মিনিট। 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটা তুলে আবার মাছটাকে উল্টে দিয়েছি। এখন এই উল্টানো মাছের উপর আগে যে পেঁয়াজটা আমি সরিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
আবার ঢাকনা লাগিয়ে রাখছি। মাছটাকে লো হিটে রান্না করছি 5 মিনিটের মতো। তো ঢাকনা তুলে মাছটাকে আবারও উল্টে দিতে হবে, তাহলে হবে কি মাছের দুপাশে সমানভাবে তেল মশলা ভালোভাবে মিশে যাবে আর মাছের পেঁয়াজাটাও দেখতে দুর্দান্ত হবে। আর এভাবে করে 5 মিনিট পর পর ঢাকনা তুলে লো আঁচে রান্না করছি আর দু একবার উল্টে দিয়েছি। এখন চুলার জালটা অফ করে মাছটাকে 2 মিনিট আমি দমে রেখে দেব। এখন দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু একেবারে বের হয়ে এসেছে আর ইলিশ মাছের পেঁয়াজাটাও কিন্তু দারুণ একটা কালার এসেছে। এখন নামানোর আগে উপর দিয়ে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিছি, এতে করে ইলিশ পেঁয়াজাটা দেখতে আরও সুন্দর হবে। মাত্র 10 থেকে 15 মিনিট লো আছে এভাবে করে ইলিশ পেঁয়াজাটা রান্না করলে খেতে অসাধারণ হয়। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পরিবেশনের আগে আমি উপর দিয়ে কেটে রাখা কাঁচা পেঁয়াজের রিং আমি দিয়ে সাজিয়ে দিছি। আপনারা আপনাদের ইচ্ছা মতন পরিবেশন করুন। ইলিশ পেঁয়াজি রেসিপিটা যে কোনো অনুষ্ঠান বা অতিথি আপ্যায়নে বা ঘরোয়া কোনো আয়োজনে আপনারা সাদা ভাত, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে খেতে পারেন। রেসিপিটা এ পর্যন্তই। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা। আজকের মতো আল্লাহ হাফিজ।